সম্মানিত দর্শকবৃন্দ, তিরিশ হাজার টাকা টিকিটে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ডিভাইন অ্যাংলিংয়ে চট্টগ্রামের তরুণ শিকারী ওমর ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। ওমর ভাই দশ কাটার তরুণ শিকারী, বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। ওমর ভাই দারুণভাবে খেলে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই তরুণ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
হালকা একটু বাড়ি দিলেই হয়।
অনেকক্ষণ ধরে খেলছেন ঠান্ডা মাথায়, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
রাতে তো একটা হাম করেন না।
না না
আচ্ছা ঠিক আছে। ইয়া হড়ে ওই মিজান মিজান। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এর ভিডিওটা করেন, সিনটা সেই। একবার একবার মুরগির পর একবার ওই মুরগির দোষ কা দেন না নেন
কেচিং নিয়ে রেডি আছেন আমাদের বড় ভাই জানু ভাই।
জানো।
হ্যাঁ, ইয়েস ইয়েস, জানু ভাই। জানু ভাইকে একটা লাইক দিয়ে দেবেন সবাই। স্যার পাশে বসে আছেন আমাদের দেলোয়ার ভাই।
হ্যাঁ, লাগবে না, না লাগবে না,
সমস্যা নাই, রান্নার বার দুই পিস দিন।
সমস্যা নেই। তো একটু একটু দা আছে দশটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আরেকবার আরেকবার আর দুইবার খেয়ে
ভাই
নিয়ে ফেলবে। আরে বাবা, এদিক গোলা বানায় যাবে সব।
আনো আনো, হ্যাঁ
আর হইম একশো একশো হইলে তো হলো।
হ্যাঁ, না না নদী আর আর খবর তো আই সুন্দর করে দিও না। দেখো লাগবে। হ্যাঁ, তুই তুই ঠিক আছে, তুই পানি লাভ তুই কিন্তু খল্লা তুলে আই দি ফেলাই।
না, আগেই না, আরেকবার খাইবো, আরেকবার।
আগে
আগেই না, আগেই না।
আগে না, আগে না ভাই।
তো খল্লা খল্লা তুলো আজকে শুধু বড় এবার তুলো খল্লা।
ইয়েস।